Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna friends, Radhe Radhe. Happy Yogini Ekadashi. তোমাদের সবাইকে যোগিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি তোমরা সবাই ভক্তি সহকারে এই একাদশী অবশ্যই পালন করছো। কি করছো তো অবশ্যই জানাবে, আর এটাও জানাবে তোমরা কিভাবে করছো। গত ভিডিওতে আমি বলেছিলাম তিনভাবে একাদশী করা যায়, তিনটি স্তর রয়েছে, নির্জলা, সজলা, সফলা। তো তোমরা কোন স্তরের করছো সেটা অবশ্যই জানিও। আমি কিন্তু তৃতীয় স্তরেরটা করছি, কারণ আমি জলও নেই, আবার ফলও নেই, আবার সবজিটাও একটু একটু নেই, আলু ভাজা এগুলো নেই, ঠিক আছে? তো তোমরা কিভাবে করছো অবশ্যই জানিও। আমি নির্জলা একাদশী শুধুমাত্র বছরে একটাই করি, সেটা হচ্ছে পাণ্ডবা নির্জলা, যেটা আগের একাদশীটা ছিল, যেটাকে অনেকে ভীমসেনী একাদশী, ভীম একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী বলা হয়। তো সেই একাদশীটাই একমাত্র আমি নির্জলা করি, বাদ বাকি সব একাদশী আমি সফলাই করি, মানে তৃতীয় স্তরের। তো যে যে স্তরের করবে সেই স্তরেরই ফল পাবে, তাই না? যতটা চিনি দেবে বা গুড় দেবে ততটাই মিষ্টি হবে। তো যে যেরকম করতে পারবে তার ফল তার থেকে মানে অতটা বেশি পাবে, ঠিক আছে? তো তোমরা কিভাবে করছো অবশ্যই জানিও। তো আজকে আমরা সারাদিন কি কি করব, সারাদিন অধিক অধিক হরিনাম জপ করব, নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ করব, আর একসঙ্গে পাঠ করব এই ভিডিওর মধ্যে। তারপর আমরা আলোচনা করব এই একাদশীর পরের দিন মানে দ্বাদশীর দিন কিভাবে পালন করব, পালন করার কি মন্ত্র রয়েছে, কি দিয়ে পালন করব, আর পালনের সময়সূচি কি রয়েছে, ঠিক আছে? তো আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, সাথে থেকো। তো চলো সবাই আগে একসঙ্গে একাদশীর মাহাত্ম্য কথাটা পাঠ করে নিই, তারপরে আলোচনা করছি পরের দিন।
একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে এসে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনার সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূতও প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো।
তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্পান্তে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্রচিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, রে হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এ ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরি বল।
হরি বল। তো এই ছিল যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। দেখতেই পেলে, তোমরা শুনতেই পেলে যে একটি মাত্র একাদশীতে আমরা 88,000 ব্রাহ্মণদেরকে ভোজন করানোর ফল পাবো। মানে ভাবাই যায় না, স্বপ্নেও ভাবা যায় না যে 88,000 ব্রাহ্মণকে আমি কোনোদিন ভোজন করাতে পারবো, তাই না? এটা আমাদের ক্যাপাসিটির বাইরে, তাই না? আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু এই একমাত্র এই যোগিনী একাদশী ব্রত করলে সেটার আমরা ফল পেয়ে যাচ্ছি। ভাবা যায়?
অসম্ভব হলেও এটা সত্য। তো এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে খুবই ভালো লাগছে, তাই না? যে যাই হোক আমরা করছি এই ব্রতটা। আর হ্যাঁ, তোমরা যারা করছো না অবশ্যই কিন্তু এখন থেকে আমার ভিডিও দেখা পর্যন্ত যদি তোমরা না করে থাকো তখন থেকেই শুরু করে দাও, পঞ্চশস্য যদি না গ্রহণ করে থাকো। আর যদি গ্রহণ করেও ফেলো ভুলে, তো যখন থেকে মনে পড়ছে তখন থেকে তোমরা পঞ্চশস্য আর গ্রহণ করো না, কারণ একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ মানে হাজার হাজার পাপের ভার নিজের গায়ে নেওয়া। তো খুব সাবধান, ঠিক আছে? আজকে কোনো মতেই যেন আমাদের মানে আমরা পঞ্চশস্য গ্রহণ না করি। তো পঞ্চশস্য থেকে অন্তত এক হাত আমাদের আজকে দূরে থাকতে হবে, কেমন? তো এখন আলোচনা করি যে পরের দিন আমরা কিভাবে পালন করব। পরের দিন হচ্ছে একাদশীর পরের দিন হয় দ্বাদশী। তো দ্বাদশীর দিন আমাদের পালন করতে হয় পঞ্চশস্য দিয়ে, মানে যেইগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করতে পারি না, যেমন সেটা চাল হতে পারে, মানে রাইস, ডাল, সবজি, শুধু সবজি না, মানে সবজিটা তো একাদশীর দিন, মানে পঞ্চশস্য, ধান, যব, ভুট্টা, যে কোনো একটা পঞ্চশস্যের মধ্যে থেকে একটা শস্য দিয়ে তোমরা দ্বাদশীর দিন পালন করবে, ঠিক আছে? তো পালনের সময়সূচি আমি এই ভিডিও লাস্টে দিয়ে দেবো। তো তোমরা যে যেখানেই থাকো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যে যেখানেই থাকো সেই জায়গার, সেই এলাকার, সেই দেশের, সেই রাজ্যের সময়সূচি অনুযায়ী কিন্তু সেই সময়ের মধ্যে পালন করবে। যদি আমরা সময়ের মধ্যে পালন না করি তাহলে যে আমরা একাদশী ব্রতটা করছি সেই ব্রতের কিন্তু সম্পূর্ণ ফলটা আমরা পাবো না। তো এটা আমরা নিশ্চয়ই চাই না, কারণ আমরা ব্রতটা করছি আর সবাই আশা করছি যে ব্রতের সম্পূর্ণ ফলটা যাতে আমরা পাই, তাই না? তো তার জন্য খুব সাবধান, টাইমটা খুব সুন্দর করে মেনটেন করবে। যেমন টাইমই থাকুক, 10 মিনিটের টাইম থাকুক, 20 মিনিটের টাইম থাকুক, অনেক সময় 2 ঘন্টা 3 ঘন্টাও টাইম থাকে, তো সেই অনুযায়ী তোমরা টাইমটা মেনটেন করে নেবে, পালনটা টাইমের মধ্যে করবে, ঠিক আছে? তো পালন করার জন্য পঞ্চশস্য দিয়ে করতে হয়। তো যদি রান্না করার টাইম না থাকে তাহলে তোমরা আগের দিনই চিড়া বা মুড়ি এনে ভগবানকে মানে রেখে দেবে, পরের দিন ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে তোমরা ওটা দিয়ে পালন করবে, ঠিক আছে? দ্বাদশীর দিনও সেম একাদশীর মতোই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, মানে সূর্য উদয়ের আগে। তারপরে দ্বাদশাঙ্গে তিলক ধারণ করে সুন্দর করে ভগবানের মঙ্গল আরতি করবে। তারপরে সময়টা দেখে নেবে, যদি তার পরপরই সময় থাকে তাহলে সেই মঙ্গল আরতি করার পর যে ভগবানকে ভোগ নিবেদন করবে সেটার মধ্যে যে কোনো একটা পঞ্চশস্য দিয়ে ভোগ নিবেদন করবে, তারপর সেই প্রসাদটা দিয়ে পালন করবে। পালনের মন্ত্র আমি দিচ্ছি এই পরের ভিডিও, মানে এই ভিডিওর মধ্যেই একটু পরে দিচ্ছি, ঠিক আছে? তো ওটাও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তো সেটা দিয়ে তোমরা সেই মন্ত্রটা বলে পালন করবে। আর যদি অনেক টাইম থাকে তাহলে তোমরা সুন্দর করে রান্না করবে ভগবানের জন্য ভোগ, রাইস করলে, ডাল করলে, একটা সবজি করলে বা কিছু ভাজি করলে, তো সেটা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবে, তারপরে সেটা দিয়ে তোমরা পালন করতে পারো। আর যদি জগন্নাথের যে মহাপ্রসাদটা থাকে, চাল প্রসাদ জগন্নাথের পাওয়া যায়, দেখবে তোমরা যদি পুরী যাও এখানে অনেক বিক্রি হয়, বেশি দামও না, 20 টাকা 15 টাকা না 20 টাকা নিয়েছিল লাস্ট টাইম আমি যখন পুরী গেছিলাম তো নিয়েছিলাম, মানে পিঙ্ক কালারের কাপড় দিয়ে মোড়ানো থাকে, ওটা হচ্ছে জগন্নাথের মহাপ্রসাদ। তো ওটা হলে কি সুবিধা হয় দেখো, তোমরা যদি অফিসে যাও বা যে কোনো কাজে যাও, তোমাদের বাসে বা ট্রেনে জার্নি করতে হচ্ছে, তো তখন ওর মধ্যে তোমাদের পালনের সময় পড়ে যাচ্ছে, তো ওই টাইমের মধ্যে তোমাকে ট্রেনের মধ্যে থাকতে হবে, তো তখন একটু অসুবিধা হয় অন্য কিছু দিয়ে পালন করা, তাই না? তো তার থেকে ওই জগন্নাথের রাইসটা ক্যারি করতেও সুবিধা হয়, যেটা মহাপ্রসাদটা, ওটা তোমরা ব্যাগে যেখানে খুশি ক্যারি করতে পারো, একটা প্যাকেটে 3-4টে দানা নিয়ে ক্যারি করতে পারো। তো সেটা দিয়ে পারণের মন্ত্র বলে সেটা দিয়ে তোমরা পালন করে নিতে পারো, ঠিক আছে? তো সবাই তো আমরা যাই পুরীতে জগন্নাথজিকে দর্শন করতে, তো অবশ্যই জগন্নাথের মহাপ্রসাদ কিন্তু তোমরা নিয়ে আসবে, ঠিক আছে? এরকম বালিশ মহাপ্রসাদ হয় লম্বা করে সরুর মধ্যে, তো সেটা তোমরা নিয়ে আসতে পারো। তো এইভাবে তোমরা পালন করবে। তো চলো পারণের মন্ত্রটা কি সেটা নিয়ে আলোচনা করি। পারণের মন্ত্র হচ্ছে, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, কারণ আমি বললে অনেকেই বলেছে যে মাতাজি একটু স্ক্রিনে বা কমেন্টে দিয়ে দিলে ভালো হয়। তো ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব, এটা তিনবার বলে তারপরে যেটা প্রসাদ সেবনের মন্ত্র আছে, মানে যেটা আমরা প্রতিদিন প্রসাদ গ্রহণ করার আগে যে মন্ত্রটা বলি, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে, তো সেই মন্ত্রটা তোমরা বলবে, ঠিক আছে? তো এটা নামহট্ট পরিচয় বলে একটা গ্রন্থ আছে ইসকনের, তো ওই গ্রন্থটা তোমরা সংগ্রহ করতে পারো যে কোনো নিকটবর্তী ইসকন মন্দির থেকে। আর ওটা এতটাই শুধুমাত্র যে মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র রয়েছে তা কিন্তু নয়, ওখানে ভগবানজির সমস্ত প্রণাম মন্ত্র, তুলসী আরতি, তুলসী মন্ত্র, তুলসী পাতা চয়ন মন্ত্র, মানে অল যতগুলো মন্ত্র আমাদের লাগে মোটামুটি ভক্তি জীবনে আসতে হলে প্রথম প্রথম, তো সেইগুলো সব যারা নতুন ভক্তি লাইনে আসো তাদের জন্য এই গ্রন্থটা মানে খুবই উপকারী, ঠিক আছে? সমস্ত আরতি রয়েছে, মঙ্গল আরতি, দর্শন আরতি, সন্ধ্যা আরতি, ভোগ আরতি, সমস্ত আরতি, তারপরে ভোগ লাগানোর মন্ত্র, ভোগ লাগানোর নিয়ম, সমস্ত A to Z ভক্তি জীবনে আসার জন্য প্রথমে যেইগুলো লাগে সব রয়েছে। তো এই গ্রন্থটা বেশি দামও না, 60 টাকা পড়ে। তো তোমরা নিকটবর্তী ইসকন মন্দির থেকে অবশ্যই ওটা সংগ্রহ করবে, খুবই উপকারিত হবে তোমরা এই গ্রন্থটা নিয়ে, বিশ্বাস করো। তো যাই হোক, তো এখন চলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মন্ত্রটা, তোমরা সেই মন্ত্রটা স্ক্রিনশট নিয়ে রাখবে আর পরের দিন অবশ্যই সময় মতো পালন করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আজকে কিন্তু ভগবানের মুখনিসৃত বাণী যে ভগবত গীতা যথাযথ রয়েছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করবে। আর টাইম আরও বেশি থাকলে ভগবানের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ যে গ্রন্থটা আছে সেটা পাঠ করবে, ভাগবতম পাঠ করবে, তারপরে চৈতন্য চরিতামৃত পাঠ করবে, মানে চেষ্টা করবে সারাদিন নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করা। আর মোস্ট ইম্পর্ট্যান্ট অধিক অধিক হরিনাম জপ করবে। আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hari Bol.